সবার হাত জোড় করে কইতাছি, আমার কেউ নাই পৃথিবীতে, আমি পুরা অনাথ। সবাই একটু সাহায্য করইন আমারে, বহুত কষ্ট পাই, আর একটু ওষুধ চালাইবার ক্ষমতা নাই এখন আমার। সবার কাছে হাত জোড়, যে যত পারইন একটু সাহায্য করইন আমারে, খুব কষ্ট অর।
অপারেশন করে তারারও সম্বল নাই। হ্যাঁ, তারা কোনো মতে এই অপারেশনটা করছে, এখন যে আবার যে অপারেশন করতো, তারারও দিবার ক্ষমতা নাই, এতে 10 জনের কাছে চাইরাম যে।
বন্ধুরা, তোমরা কি তোমাদের একটু সময় খরচ করে এই ভিডিওটা দেখতে পারবা না? দেখে যাও, তোমাদের একটা টাকায় হয়তো এই ভাইটার হয়তো জীবনটা বাঁচতে পারে। দেখো, নিজের ফ্যামিলি নিয়ে কত কষ্ট করতেছে, বলতাছে যে আমার দুনিয়াতে কেউ নাই, হ্যাঁ, আমার হেল্প করার কেউ নাই। আমরা মানুষ হয়ে না মানুষের পাশে থাকি, প্রিয় ভালোবাসার বন্ধুরা। দেখো, একটা হিন্দু ভাইয়ের কত কষ্ট করতেছে। এই ভাইটা কিন্তু হিন্দু, আমি কিন্তু মুসলিম, মুসলিম হয়ে না আমি হিন্দু ভাইয়ের পাশে রয়েছি। তোমরা কি চাও না একটা মানুষ যে সুস্থ হোক? আমাদের একটা টাকা হয়তো তোমরা 10টা 5টা করে যতটুকু পারো, 1টা টাকা পারো, 2 টাকা পারো, তোমরা দিয়ে না পাশে থাকো। আর না পারলে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, এই ভাইটা যাতে আমরা সুস্থ করে নিয়ে আসি।